মিটি মিটি তারা জ্বলে রাতের আকাশে কোলে, চাঁদের আলোয় রাঙা আধার ভুবন, গুন গুন সুরে গায় তোমারি মহিমায়। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। মিঠি মিঠি তারা জল রাতের আকাশে করলে, চাঁদের আলোয় রাঙা আধার ভুবন, গুন গুন সুরে গায় তোমারি মহিমায়। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। মিঠি মিঠি তারা জ্বলে রাতের আকাশে করলে, চাঁদের আলোয় রাঙা আধার ভুবন, গুন গুন সুরে গায় তোমারি মহিমায়। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। কত কুদরতি লাগে ভালো অতি, কত কুদরতি লাগে ভালো অতি, পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, তাদের কলতান ভিন্ন সুরে গান, মগ্ন প্রভুর প্রশংসায়। কত কুদরতি লাগে ভালো অতি, কত কুদরতি লাগে ভালো অতি, পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, তাদের কলতান ভিন্ন সুরে গান, মগ্ন প্রভুর প্রশংসায়। ফুলের মাঝে জীবন ভাবিয়ে কি নিদর্শন, ফুলের মাঝে জীবন ভাবিয়ে কি নিদর্শন। তুমি তো বড় মহান, তুমি তো বড় মহান। মিঠি মিঠি তারা জল রাতের আকাশে করলে, চাঁদের আলোয় রাঙা আধার ভুবন, গুন গুন সুরে গায় তোমারি মহিমায়। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। রহমের বৃষ্টি লাগে কত মিষ্টি, রহমের বৃষ্টি লাগে কত মিষ্টি, সূর্য ওঠে আবার তোমার দয়ায়। মায়ার এই ভুবন করিলে যা সৃজন, সবাই মিলে তোমার পরিচয়।
রহমের বৃষ্টি লাগে কত মিষ্টি, সূর্য ওঠে আবার তোমারই দয়ায়। মায়ার এই ভুবন করিলে যা সৃজন, তোমার মায়ার এই ভুবন করিলে যা সৃজন, সব মিলে তোমার পরিচয়। তোমারই মায়ার বাঁধন বাঁধ করে আপন, তোমারই মায়ার বাঁধন বাঁধ করে আপন। তুমি তো দয়াবান, তুমি তো দয়াবান। মিঠি মিঠি তারা জল রাতের আকাশে করলে চাঁদের আলোয় রাঙা আধার ভুবন। গুন গুন সুরে গায় তোমারই মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। মিঠি মিঠি তারা জ্বলে রাতের আকাশে করলে চাঁদের আলোয় রাঙা আধার ভুবন। গুন গুন সুরে গায় তোমারই মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। তোমারি পৃথিবী দেখি আর ভাবি, তোমারি পৃথিবী দেখি আর ভাবি, কত মধুর এই পৃথিবীর অন্তর। তবে খোদা তোমার কি রূপের বাহার, না জানি কত সুন্দর। তোমার পৃথিবী দেখি আর ভাবি, কত মধুর এই পৃথিবীর অন্তর। তবে খোদা তোমার কি রূপের বাহার, না জানি কত সুন্দর। তোমার রূপের আলো আমার মনে জালো, তোমার রূপের আলো আমার মনে জালো। তুমি তো মহিয়ান, তুমি তো মহিয়ান। মিঠি মিঠি তারা জল রাতের আকাশে করলে চাঁদের আলোয় রাঙা আধার ভুবন। গুন গুন সুরে গায় তোমারই মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ।